আওয়ামী লীগ যাওয়ার পর একটু অসুবিধা হয়েছে, মানে একটু রানিং জিনিসটা মানে একটু নিচে নেমে গেছে আর কি। ওই জিনিসটা যেমন দেখা যাইতেছে সবাই মিলে দিলে আবার সমাধান করলে দেশটা আবার উন্নত হওয়ার।
পাঁচই আগস্টের পরে কি বাংলাদেশের কোনো পরিবর্তন দেখতে পেয়ে?
পাঁচ আগস্টের পরে এমনি কোনো পরিবর্তন পাই নাই, কিন্তু দেখা যাইতেছে যে আইন শৃঙ্খলাটা বেশি একটা সুবিধাজনক না। যেমন আগে খাইতো সরাসরি, এখন খায় নিচে দিয়া।
আগে কেমন ছিলেন আর এখন কেমন আছেন?
আগে ও ভালো আছিলাম, এখন একটু নি খারাপ আর কি, বেশি তেমন কইলেও ভুল হইব, মানে আগের তুলনায় একটু কম। আগে ভালো আছিলাম, যেমন কাম কাজ আমরা রিক্সা মিক্সা চালাইতে পারতাম, হাজার বারোশো পাইতাম, পেটে দুবার ডাইল ভাত আসিল।
বর্তমান দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণ আছে না উদ্যোগ?
মোটামুটি মনে বোঝেন এখন খালি আলুটা একটু হাসতে আছে, আর ব্যাগ সব জিনিসের দাম বেশি, কারণ আমরা কিনেই খাইতারি না। আমরা মানে বর্তমানে গেলে পুরোই অস্থির, ডাইল চাউলের ভিতর দিয়ে দেখা যাইতেছে পুরাই অস্থির।
ইলিশ মাছ খেয়েছেন কতদিন আগে?
আরে আমার দেশের বাড়ি বরিশাল, আমি ইলিশ মাছ চোহেই দেখি না, কি কমু। আমি টাকা দিয়ে কিনতে গেলে কয় বারোশো পনেরোশো দুই হাজার আড়াই হাজার তিন হাজার টাকা কেজি, রিক্সা চালাই পাই পাঁচশো সাতশো, আমরা কেমনে খামু? আমার দেশের মাছ আমরা চোহে দেই না, আশেপাশে মানুষে খায়, এক দেশের মানুষে খায়, আমরা খাইতে পারি না। টাকা পয়সার কারণে আমরা খাইতে পারি না, অর্থ নিয়ে আমাকেও নাই। এই ইলিশ মাছ হয়ে গেছে মানে আমাকে বিলাসিতা, মানে আমাকে দেখা যাইতেছে যদি একটু কম থাকতো, সীমিতর ভিতরে থাকতো, আমরা গরিব মানুষ রিক্সাওয়ালা ভাইয়েরা আমরা সবাই একটু কিনা মিনা খাইতে পারতাম। ওখানে তো মনে হয় দেহি আফসোস কইরা মরি বাগার খাইতে পারতাছি না। এইভাবে দেশ যদি চলে আমরা আরো সামনে ভাই আমরা মইরা যাবো।